হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার এই যে দেখতেই পাচ্ছ, আজকে আবার একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ আমার বড় ছিল অল্প চিংড়ি মাছগুলো, তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি কেটে। তো ওগুলো মশলা দিয়ে করব, সেই জন্য এখানে নুন হলুদটা আগে মেখে নিচ্ছি। মেখে তারপর এদিকে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন, জিরে লঙ্কা বাটা রেখেছিলাম, সম্পূর্ণ এখানে দিয়ে ভালো করে ম্যারিনেট করে দশ মিনিট রেখে দিতে হবে, তাহলে ভালো হবে। কি যেহেতু চিংড়ি মাছটা একটু বড় টাইপের ছিল, তো এটা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। তো সঙ্গে একটু কাঁচা তেলও দিয়ে দিয়েছিলাম, এই দেখতে পাচ্ছ অল্প কাঁচা তেলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াতে প্রথমে গোটা গরম মশলা মানে এলাচ আর দারচিনিটা দিয়ে দিয়েছি, তারপর অল্প গোটা জিরা দিয়ে দিয়েছি। গোটা জিরে দেওয়ার পর মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তো মাছটাও ভাজা হবে, মশলাটাও ভাজা হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। তো গ্যাসের আঁচটা মিডিয়ামেই রাখতে হবে, তাহলে মাছটাও ভাজা হবে, মশলাটাও ভাজা হবে। তো এই যে দেখতেই পাচ্ছ এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। তো ঢেকে দিয়ে দিতে দিতে হবে অল্প সময়। তো এই যে দেখো ঢাকনা ওঠানোর পরে মাছটাকে সুন্দর রেড রেড কালার হয়ে গেছে আর মশলাটাও কষানো হয়ে গেছে। তারপর অল্প জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, বেশি জল দিইনি, অল্পটুকু দিয়েছি। তো জলটা দিয়ে অল্প টাইম স্টিমটা লো করে রেখে দিতে হবে, তাহলে মাছটাও আরও নরম হয়ে যাবে। তো তারপর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা আর সঙ্গে দিয়ে দিয়েছি অল্প ঘি। ঘিটা স্কিপ হয়ে গেছে। তো এই যে দেখো আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।